জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। একশো আট ব্যর্থ এমপির তালিকা শেখ হাসিনার টেবিলে। কোনো সংলাপ চায় না বিএনপি, প্রস্তুতি বড় ধাক্কার। ডক্টর শাহাদাত বললেন, বিএনপি নেতাকর্মীদের বাসায় বাসায় গিয়ে হয়রানি করা হচ্ছে। এবার দুমাসব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামছে ইসলামী আন্দোলন। প্রধানমন্ত্রী বললেন, পাকিস্তানি হানাদারদের মতো নির্যাতন চালিয়েছিল বিএনপি। শোলাকিয়ায় জঙ্গি হামলার সাত বছর, উনিশ আসামি বন্দুক যুদ্ধে নিহত, বিচার চলছে পাঁচ জনের। সর্বশেষ জানিয়ে দেব, চট্টগ্রামে আওয়ামী লীগের সব সম্মেলন স্থগিত ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। একশো আট ব্যর্থ এমপির তালিকা শেখ হাসিনার টেবিলে। আগামী দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে খুব জোরে সোরেই প্রস্তুতি নিচ্ছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। টানা চতুর্থবারের মতো দলকে ক্ষমতায় আনতে এবারের নির্বাচনের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দলীয় সভাপতি ও শেখ হাসিনা তার নিজস্ব লোকবল দিয়ে সকল আসনের সংসদ সদস্যদের বিষয়ে বিস্তর খোঁজখবর নিচ্ছেন। তারই অংশ হিসেবে ব্যর্থ একশো আট জন সংসদ সদস্য, যাদের মধ্যে এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী রয়েছেন, তাদের একটি তালিকা শেখ হাসিনার টেবিলে জমা দেওয়া হয়েছে। গণভবনের একাধিক নির্ভরযোগ্য সূত্র বিষয়টি ভোরের পতাকাকে নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, নিজ এলাকায় জনবিচ্ছিন্ন, অজনপ্রিয়, দুর্নীতিতে জড়িত নিজে এবং পরিবারের সদস্যরা এবং বয়সের কারণে নিষ্ক্রিয় এমন একশো আট জন এমপি মন্ত্রীর কপাল আগামী সংসদ নির্বাচনে পুড়তে পারে। তাদের বিষয়ে আরও অধিকতর খোঁজখবর নেওয়া হচ্ছে বলেও জানা গেছে। কোনো সংলাপ চায় না বিএনপি, প্রস্তুতি বড় ধাক্কার। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণা ছাড়া ক্ষমতাসীনদের সঙ্গে কোনো সংলাপ হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে তিনি দলের এই অবস্থান তুলে ধরেন। এর আগে বারো দলীয় জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকে বৈঠক হয় বিএনপির। বৈঠকে চলমান আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের কর্মসূচি বিষয় নিয়ে আলোচনা হয়। এর আগে বুধবার প্রধানমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এক বক্তব্যে বলেছেন, বিএনপি নির্বাচন এলে সংলাপ হবে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমি তো আগেই বলেছি, আমরা কোনো ফরম্যাটেই সংলাপে যেতে চাই না। সরকারকে সবার আগে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের ঘোষণা দিতে হবে, আর পদত্যাগ করে সেই ঘোষণা দিতে হবে। এছাড়া কোনো সংলাপের প্রশ্নই ওঠে না। মির্জা ফখরুলের এই প্রতিক্রিয়া এটা এক প্রকার স্পষ্ট যে নির্বাচনের আগে সরকার পতনের আন্দোলনের পথেই হাঁটবে দলটি। জানা গেছে, আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে এক দফার ভিত্তিতে যৌথ ঘোষণাপত্র উপস্থাপন করার কথা ভাবছে দলটির নীতি নির্ধারকেরা। এ নিয়ে মিত্র দলগুলোর সঙ্গে বোঝাপড়ার চূড়ান্ত করা হয়েছে। এই প্রেক্ষাপটে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, জাতির সামনে কোনো বিকল্প নেই, একটাই লক্ষ্য, আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে। এর মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার যেন আমরা প্রতিফলন ঘটাতে পারি, পূরণ করতে পারি। তিনি বলেন, আমরা মূলত এক দফার আন্দোলনে আছি, এটা একবার আনুষ্ঠানিকভাবে আসবে, যা খুব শিগগিরই দেখতে পারবেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছিলেন কোরবানির ঈদের পর দ্রুত ঢাকায় ফিরতে। তিনি বলেন, সবাই যদি ঢাকায় একসঙ্গে আসেন আর বাংলাদেশের মানুষ যদি ঢাকার দিকে আসা শুরু করে তাহলে কি হবে বোঝেন। যদি এটা বোঝেন তার জন্য প্রস্তুত থাকেন। দলটি বলছে, প্রাথমিকভাবে দাবি আদায়ের আগের কর্মসূচিগুলোতে আবারও দেওয়া হবে। এসব কর্মসূচিতে শোডাউন করার সিদ্ধান্ত রয়েছে, তবে কোনোভাবেই সাংঘর্ষিক কোনো কর্মসূচি না যাওয়ার চিন্তা রয়েছে দলটির। বিএনপি চায় গতানুগতিক কর্মসূচির মাধ্যমে আন্দোলনে জনগণের সম্পৃক্ততা ঘটিয়ে এক পর্যায়ে সরকারকে বড় ধাক্কা দিতে। ডক্টর শাহাদাত বললেন, বিএনপির নেতাকর্মীদের বাসায় বাসায় গিয়ে হয়রানি করা হচ্ছে। bangladesh একটি পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডক্টর শাহাদাত হোসেন। বৃহস্পতিবার বিকেলে কোতোয়ালি থানা যুবদলের আহ্বায়ক নূর হোসেন নুরুকে গ্রেফতারের প্রতিবাদে চট্টগ্রাম কোর্ট হিল চত্বরের এক সমাবেশে মন্তব্য করেন তিনি। ডাক্তার শাহাদাত বলেন, এদেশের মানুষের বাক স্বাধীনতা নেই, গণতন্ত্র নেই, মানবাধিকার নেই, সাংবিধানিক অধিকার নেই, নেই ভোটাধিকার। আজ একদলীয়ভাবে দেশ চালাচ্ছে সরকার। এই সরকার একদলীয় নির্বাচনের লক্ষ্যে দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে যেভাবে আমাদের নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে, ঠিক সেভাবে এখন থেকে গ্রেফতার শুরু হয়েছে। জনগণ বর্তমান সরকারকে বিশ্বাস করে না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, এ সরকারের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই, তারা সবসময় মিথ্যাচার করে আসছে। গতকাল আমাদের কোতোয়ালি থানা যুবদলের আহ্বায়ক নূর হোসেন নূরকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে গ্রেফতার করেছে পুলিশ। আজকে যে মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে সেই মামলার এজাহারেই তার নাম ছিল না। বাকুলিয়া, কোতোয়ালি ও চকবাজার এলাকায় বিএনপির নেতাকর্মীদের বাসায় বাসায় গিয়ে তল্লাশির নামে পুলিশি হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন ডাক্তার শাহাদাত হোসেন। দুই মাসব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামছে ইসলামী আন্দোলন। জাতীয় সরকারের অধীনে নির্বাচন এবং নতুন নির্বাচন কমিশন গঠনের দাবিতে ইসলামী আন্দোলন bangladesh টানা কর্মসূচি নিয়ে মাঠে নামছে। সব সাংগঠনিক জেলায় ধারাবাহিকভাবে বিক্ষোভ ও সমাবেশের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এ কর্মসূচির রাজধানী থেকে শুরু হবে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন দলটি আগামীকাল দুই মাসব্যাপী এই কর্মসূচির ঘোষণা দেবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি সহ সমমনা দল ও জোট নানা কর্মসূচি নিয়ে মাঠে রয়েছে। সরকার পতনের এক দফা দাবিতে শিগগিরই কর্মসূচি দেওয়ার কথা রয়েছে তাদের। এমন প্রেক্ষাপটে ইসলামী আন্দোলনও রাজপথে নিজেদের শক্তি জানান দিতে চাইছে। সূত্র জানায়, আগামীকাল পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সভা শেষে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম কর্মসূচি ঘোষণা করবেন। সভায় কেন্দ্রীয় কার্যকরী পরিষদ, ঢাকা মহানগর ও আশেপাশের জেলা এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের ডাকা হয়েছে। সেখানে সবার মতামতের ভিত্তিতে ধারাবাহিক কর্মসূচি চূড়ান্ত করে ঘোষণা দেওয়া হবে। পাকিস্তানি হানাদারদের মতো নির্যাতন চালিয়েছিল বিএনপি, বললেন প্রধানমন্ত্রী। ক্ষমতায় থাকাকালে বিএনপি পাকিস্তানি হানাদার বাহিনীর মতো সারা দেশে নির্যাতন চালিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার জাতীয় সংসদে বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, খালেদা জিয়াকে ক্ষমতায় আনার জন্য কোনো কোনো মহল খুবই তৎপর ছিল, কারণ আমাদের গ্যাস বিক্রির একটা প্রস্তাব ছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে গ্যাস বিক্রি করব না, অথচ খালেদা জিয়া লিখিয়ে দিয়েছিল যে গ্যাস বিক্রি করবে। বিষয়টি তখন অনেক পত্রিকায় এসেছে। তিনি বলেন, দুই হাজার এক সালের পহেলা অক্টোবরে নির্বাচন, সে নির্বাচনের আগে থেকেই তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর অকথ্য নির্যাতন চালিয়েছিল। বাড়ি বাড়ি গিয়ে তারা মানুষের ওপর অত্যাচার করেছে। আর নির্বাচনের দিন আওয়ামী লীগের নির্বাচিত চেয়ারম্যান থেকে শুরু করে নেতাকর্মী কেউই ঘরে থাকতে পারেননি। সমগ্র Bangladesh এর সেনাবাহিনী নামিয়ে দিয়ে তারা যে নির্যাতন চালিয়েছিল সেটা ভাষায় বর্ণনা করা যায় না। তারা আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, চোখ তুলে নিয়েছে, হাত কেটে দিয়েছে, মেয়েদের ওপর পাশবিক অত্যাচার চালিয়েছে। শেখ হাসিনা বলেন, বিএনপির আমলের দক্ষিণাঞ্চলে কোনো সাংবাদিক যেতে পারত না, কোনো সংবাদ পরিবেশন করতে পারত না। একমাত্র জনকণ্ঠ পত্রিকার জোর করে কিছু সংবাদ পরিবেশন করত, তাদের কিছু সাংবাদিক গোপনে যেত এবং তথ্য আনত। পরবর্তীতে তাদের দেখা দেখি অনেক পত্রিকা সংবাদ পরিবেশন শুরু করে। এটা হলো বাস্তবতা। বিএনপির নির্যাতনের সঙ্গে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর যে নির্যাতন চালিয়েছিল শুধু সেটার সঙ্গেই তুলনা করা যায়। সরকার প্রধান বলেন, বিএনপি কত হাজার মেয়ের ওপর যে পাশবিক অত্যাচার করেছে তার কোনো ঠিক নেই। রাজশাহীর সেই ছয় বছরের রাজুফা তার মা বাবা নৌকায় ভোট দিল কেন সেজন্য তাকে গ্যাম রেপ করা হয়, মাহিমাপে রেপ করা হয়, সে আত্মহত্যা করেছে। খুলনা রুমা থেকে শুরু করে হাজার হাজার ঘটনা। তারপরে সেই সঙ্গে শুরু করলো অপারেশন ক্লিন হার্ট। সেনাবাহিনী পাঠিয়ে পাঠিয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ এবং একজন নেতাকর্মী যাকে খুশি ধরে অমানবিক অত্যাচার। শোলাকিয়া জঙ্গি হামলার সাত বছর আজ, উনিশ আসামি বন্দুকযুদ্ধে নিহত, বিচার চলছে পাঁচ জনের। আজ সাতই জুলাই শোলাকিয়া জঙ্গি হামলার সাত বছর। দুই হাজার ষোলো সালের এদিনে ঈদুল ফিতরের জামাতের আগে মাঠে প্রবেশ পথের সবুজবাগ সংযোগ সড়কে মুফতি মোহাম্মদ আলী জামে মসজিদের সামনে তল্লাশি চৌকিতে ভয়াবহ জঙ্গি হামলা হয়। জঙ্গিদের ছোড়া গ্রেনেড, গুলি ও চাপাতির আঘাতে দুজন পুলিশ কনস্টেবল, একজন গৃহবধূ ও একজন জঙ্গি নিহত হন। এছাড়া জঙ্গি, পুলিশ ও মুসল্লি সহ অন্তত ষোলো জন গুরুতর আহত হন। সেদিনের স্বজন হারানোর দুঃসহ স্মৃতি আর দেশে কাঁপানো বিভৎস ঘটনা আজও তাড়িয়ে বেড়ায় এই এলাকার মানুষকে। এ ধরনের নৃশংস বর্বরোচিত ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিশোরগঞ্জবাসীর। বর্তমানে মামলাটির সাক্ষ্য গ্রহণ ও শুনানি প্রায় শেষ পর্যায়ে। পুলিশ জানায়, ঘটনাটি সফলভাবে তদন্ত শেষে আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। এ মামলায় সব আসামির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রত্যাশা করছে পুলিশ। খোঁজ নিয়ে জানা গেছে, দুই হাজার ষোলো সালের সাত জুলাই ভয়াবহ জঙ্গি হামলায় কর্তব্যরত পুলিশ কনস্টেবল আনসারুল হক ও জহিরুল ইসলাম এবং সবুজবাগ এলাকার গৃহবধূ ঝর্ণা রানী ভৌমিক ও আবির হোসেন নামে এক জঙ্গি ঘটনাস্থলে নিহত হয়। এছাড়া বারো পুলিশ সদস্য এবং চার মুসল্লিও গুরুতর আহত হন। চট্টগ্রামে আওয়ামী লীগের সব সম্মেলন স্থগিত। চট্টগ্রাম মহানগরে আওয়ামী লীগের সব পর্যায়ের সম্মেলন স্থগিত করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সভায় দলীয় এই সিদ্ধান্ত জানানো হয়। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চসিকের সাবেক মেয়র আ জ ম নাসির উদ্দিন জানান, কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আগামী একত্রিশে জুলাই অনুষ্ঠেয় চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মেলন স্থগিত করা হয়েছে। একসঙ্গে ইউনিট, ওয়ার্ড ও থানার সম্মেলনও স্থগিত থাকবে। তবে স্থানীয় জাতীয় ও মহানগর আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত কর্মসূচিগুলি যথাযথভাবে বাস্তবায়িত হবে।